মহালয়ার দিনে দেবী দুর্গার আগমন এবং মহালয়ার দিনেই নিরঞ্জন। আসানসোলের বার্নপুরে একদিনের দুর্গাপুজো, মহালয় দেবীর আহ্বান ও বিসর্জন। জানেন বাংলার কোথায় এই ব্যতিক্রমী পুজো?
হচ্ছে এবং মায়ের পুজো সেইভাবে চলবে। আর এই পুজোর বিবরণ হচ্ছেন, এই মা হচ্ছেন স্বপ্নাদেশ মা। এই আমাদের ধেনুয়া কালীকৃষ্ণ যোগাশ্রম ছাড়া আর অন্য কোথাও হয় কিনা আমি জানি না, এটুকু আমি জানি। এবং আমাদের পূর্বপুরুষ যারা করে গেছে তারা যেটা বলেছিলেন ওইটাই আমি শুনেছি।
আচ্ছা, দেখা যাচ্ছে যে মায়ের সাথে কিন্তু কোনো মানে কার্তিক, গণেশ বা আহ, কোনো কিছু নাই, আছেন দুই, মানে এটা কিসের জন্য?
মায়ের সাথে আছে আজকে মহালয়ার দিনে মা স্বর্গের থেকে যখন স্বর্গে দেখছি যে মর্তধামে অসুররা তাণ্ডব করছে, তখন মা বলল যে আমি মর্তলোকে যাব। তো মা মর্তলোকে আসার জন্য যখন রেডি হয় তখন মায়ের সাথে কোনো কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী কাউকে নেয়নি। তখন মায়ের যে দুই সখী ছিল জয়া, বিজয়া, তাদের সাথে নিয়ে তারা বলল যে আমি মা, আমরা তো সেবক, আমরা ছাড়বো না। তখন মায়ের সাথে তারা এই মর্তধামে এসেছিলেন।
এই আহ, পুজো কত বছরের পুরনো?
তা তো মনে হয় যে উনিশশো না পঁচাশি সালে, উনআশি সালে শুরু হয়েছিল।
তো এই যে আহ, মহালয়ার দিনকে যে পুজো হয়, এটা কি সপ্তমী দশমী কি পুরো একদিনের মধ্যেই পুজো না কদিনের?
এটা এটা আমাদের একদিনের মধ্যে পুজো। এই পুজোর মাহাত্ম্য হচ্ছে যে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী একদিনের মধ্যে করতে হয়।
তো এখানে মানে এই একদিনের পুজোর মধ্যে কি কি অনু- মানে আয়োজন করা হয়?
একদিনের পুজো আয়োজন এখানে আছে আমাদের মায়ের পুজো এবং অনেক কিছু আয়োজন থাকে। তারপরে আমাদের এখানে যে প্রসাদ বিতরণ আছে দুপুর বারোটার থেকে কমপক্ষে তিন হাজার লোকের উপরে প্রসাদ খাবে। খিচুড়ি, বোঁদা, পায়েস, সবজি, চাটনি সমস্ত কিছু আয়োজন থাকে এবং বিভিন্ন জায়গার থেকে লোক আসে এবং আমাদের বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়খণ্ড এবং দুর্গাপুর, বর্ধমান, আমাদের আপনার বরাকর।
আসানসোলের দামোদর নদীর তীরবর্তী অবস্থিত বার্নপুর এলাকার ধেনুয়া গ্রাম, সেখানে রয়েছে কালীকৃষ্ণ আশ্রম। উনিশশো সাঁইত্রিশ সাল থেকে এখানে একদিনের দুর্গাপুজো হয়ে থাকে। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী একদিনে হয়। পুজোর বিশেষ বৈশিষ্ট্য রয়েছে মা দুর্গার সাথে দুজন সখী রয়েছে, এরা নাকি জয়া ও বিজয়া। মা দুর্গার সঙ্গে সাধারণত সবাই দেখতে পায় লক্ষ্মী, সরস্বতী, গণেশ এবং কার্তিক, সাথে মহিষাসুর। কিন্তু এখানকার মূর্তিতে দেখা মেলে মা দুর্গার সাথে দুই সখী, জয়া ও বিজয়। কালীকৃষ্ণ আশ্রমে মহারাজ মায়ের স্বপ্নদেশ পেয়ে এই পুজো শুরু হয়।
মা স্বপ্নাদেশে এসেছিলেন, এসে মা বলেন যে আমার পুজো এই মহালয়ার দিনেই, আজকে যে দুর্গা পুজো ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এই পুজোটাও মায়ের একদিনেই পালন হয়।
আচ্ছা, দেখা যাচ্ছে তার সাথে সাথে এইবারে মায়ের সাথে কোনো লক্ষ্মী, গণেশ বা মহিষাসুর কাউকেই দেখা যাচ্ছে না।
না, এখানে মায়ের সাথে লক্ষ্মী, গণেশ, মহিষাসুর এসব নেই। মায়ের সখী জয়া, বিজয়া দুজনেই মর্তে এসেছিলেন।
তো এই কারণ কেন হঠাৎ এরকম?
মা মর্তে আসার সময় সখীদেরকে সঙ্গে নিয়ে এসেছিলেন, ওর মানে পরিবারকে সঙ্গে নিয়ে আসেননি।
তো এইটা
একদিনের পুজো দেখতে ভিন রাজ্য থেকে ভক্তরা আসেন। সারা দিনই পুজোর আনন্দ উপভোগ করেন, প্রসাদ গ্রহণ করেন, আবার বিকেলে মায়ের নিরঞ্জন হয়।
একটা এরকম হঠাৎ এই পুজো দেখতে কেমন?
ভিড় ভালো হয়, মানুষের প্রচুর ঢল আসে। আর বেল বেল গাছটা।
আর আর এইখানে দেখা যাচ্ছে যে যে আজকে একদিনের পুজো প্রথম আজকে দিয়ে আপনাদের পুজো আরম্ভ
প্রথম পুজো আপনার নবরাত্রি আসার পর আমাদের সপ্তমী পুজো আরম্ভ হবে। দোল আসার পর সপ্তমী পুজো আরম্ভ হবে, সপ্তমী শেষ হবে, তারপরে অষ্টমী পুজো বসবো, অষ্টমী শেষ হওয়ার নবমী পুজো বসবো, তারপরে বিজয়া দশমী পুজো বসবো।
তো আজকে একদিনের মধ্যে আপনার সব পুজো।
একদিনে সব পুজোটা শেষ হবে।
আর এই ধারে বিসর্জন কি আজকেই হয় না?
না, মায়ের প্রতিমা বিসর্জন হয় না, ওটা হয় আপনার কোজাগরী লক্ষ্মী পুজোর পর হয়।
আসানসোল থেকে প্রকাশ দাসের রিপোর্ট, Zillar Barta।